নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে দশম শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন। বাংলায় মুদ্রণ শিল্পে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর অবদান লেখো অথবা মুদ্রণ শিল্পে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী কিভাবে বিপ্লব এনেছিল। এই প্রশ্নটি শুরু করার আগে অবশ্যই তোমাদের অনুরোধ করব, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। ভূমিকা। বাংলা তথা ভারতের মুদ্রণ জগতে সর্বাধিক উল্লেখযোগ্য বাঙালি ছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। তিনি 1885 খ্রিস্টাব্দে কলকাতার 7 নম্বর শিবনারায়ণ দাস লেনে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। 1895 খ্রিস্টাব্দে এর নামকরণ হয় you Roy and sons. Upendra Kishore Roychowdhury ছাপার বিষয় নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন। সেগুলো হলো: 1. হাফটন ব্লক আবিষ্কার। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী তার ছাপাখানায় কাঠের পরিবর্তে তামা ও দস্তার পাতে অক্ষর বা ছবি খোদাই করে মুদ্রণের জন্য ব্লক তৈরি করেন। অন্ধকার ঘরে বসে আলোর প্রতিসরণ ও প্রতিফলনকে লক্ষ্য করে আবিষ্কার করেন হাফটন ব্লক, যা মুদ্রণ শিল্পে বিপ্লব নিয়ে আসে। তারপর পয়েন্ট হচ্ছে রঙিন ছবির ব্যবহার। বইয়ের প্রচ্ছদ ও ভিতরের পাতায় বিভিন্ন ছবি কিভাবে ব্যবহার করা যায় তার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালান। রঙিন মুদ্রণের জন্য উপেন্দ্র কিশোর বিভিন্ন প্রকার ডায়াফ্রাম যন্ত্র, স্ক্রিন অ্যাডজাস্টার যন্ত্র, ডুওটাইপ প্রভৃতি আবিষ্কার করেন। তারপরে পয়েন্টটি হচ্ছে স্টুডিও প্রতিষ্ঠা। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছাপাখানার সঙ্গে তিনি একটি স্টুডিও খোলেন। এমনকি এর পরিকাঠামো উন্নতি করার জন্য নিজপুত্র সুকুমার রায়কে 1911 খ্রিস্টাব্দে ফটোগ্রাফি ও মুদ্রণ শিল্প সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য ইংল্যান্ডেও পাঠান। তারপরে পয়েন্টটি হচ্ছে বই ও পত্রিকা প্রকাশ। এইভাবে ছাপাখানার উন্নতির ফলে তিনি ছোটদের জন্য বিভিন্ন রং বেরঙের বই ছাপাতে শুরু করে, যেমন টুনটুনি বই, গুপি গাইন বাঘা বাইন, ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত ইত্যাদি। এমনকি সাদাকালো যুগে তিনি এশিয়ার মধ্যে প্রথম রঙিন ছবি দিয়ে 1913 খ্রিস্টাব্দে সন্দেশ পত্রিকা প্রকাশ করেন। উপসংহার। সুতরাং ছাপাখানা বিস্তারের ক্ষেত্রে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যার ফলশ্রুতি আমরা বর্তমানে পেয়ে থাকি। তাই অনেকেই ভারতে ছাপাখানার পথপ্রদর্শক রূপে নিঃসন্দেহে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীকে স্মরণ করে থাকে। এই ছিল আমাদের আজকের মতো আলোচনা। তোমরা এই প্রশ্ন উত্তরটি খাতায় লিখে এই বছরের